Good evening friends, অবশেষে সেজে উঠল আমাদের উধারবন্দ কালীবাড়ি রোডের দুর্গাপুজো মণ্ডপ। এই মণ্ডপটি নিয়ে আমি মাসখানেক আগে লাইভ করেছিলাম। লাইভের মাধ্যমে আমি আপনাদের সামনে সব কিছু তুলে ধরার চেষ্টা করেছি, কী কী জিনিস দিয়ে কাজ হচ্ছে, কারা কারা কাজ করছেন, কোথাকার শিল্পীরা এসে কাজ করছেন, কী কী পাথর বসানো হচ্ছে, কী কী ডিজাইন হবে, মায়ের গয়না থেকে শুরু করে আমি সব কিছু তুলে ধরেছি। তো এখন মন্দিরটি পুরোপুরি সেজে ওঠার পর আবার আপনাদের সামনে তুলে ধরলাম। আগামী 5 অক্টোবর পুজো মণ্ডপের উদ্বোধন হবে, তাই আপনারা দেরি না করে এখন থেকেই ভেবে নিন পুজোর ঠিক কোন দিনটায় আপনারা উধারবন্দ কালীবাড়ি রোডের দুর্গাপুজো দেখতে আসবেন। তাহলে আপনারা ভিডিওটি দেখতে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় হিন্দ।